আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আজকে আপনাদের সাথে শেয়ার করব খাজা বানানোর রেসিপি একদম সহজভাবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে দেখা শুরু করবেন এবং অনেক দিন পর্যন্ত সংরক্ষণের পদ্ধতি। চলুন মূল রেসিপি যাওয়া যাক। একটি বাটিতে নিয়ে নেব দেড় কাপ পরিমাণ ময়দা, তাতে দিয়ে দিব এক চামচের মতো চিনি, হাফ চা চামচ বেকিং সোডা এবং স্বাদ মতো লবণ। দিয়ে দিব দুই টেবিল চামচ ঘি। ঘিয়ের পরিবর্তে আপনারা এখানে তেলও দিতে পারেন। এখন সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি। খাজা তৈরিতে ঘিটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খেতে অনেক বেশি সুস্বাদু হয়। সবগুলো উপকরণ মাখানো হয়ে গেলে অল্প অল্প নর্মাল টেম্পারেচারে থাকা পানি দিয়ে একটি ডো বানিয়ে নিব। এখনও যারা পেজটা ফলো দিয়ে রাখেন না, প্লিজ ফলো দিয়ে রাখেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা প্লিজ subscribe করে রাখেন। অল্প অল্প পানি দিয়ে একটি সফট do বানিয়ে নিচ্ছি। ডোটা একদম শক্ত হবে না, আবার একদম নরম হবে না, যেরকম পরোটার মতো করে নিতে হয় এরকম করেই করে নিচ্ছি। তো পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিব। তো পনেরো মিনিট পর ডোটা একদম পারফেক্টলি হয়ে গিয়েছে। এখন একটি রুটি বানিয়ে নেব। আমি প্রথমে একটি রুটি বানাচ্ছি মুঠো করে। আপনারা কিন্তু দেখলে বুঝতে পারবেন আমি কেমন করে বানাচ্ছি, এটা বলে বোঝানোর মতো কিছু নেই। রুটিটা হয়ে গিয়েছে, একটি চাকু দিয়ে চার ভাগে ভাগ করে নিলাম। এই খাজাগুলো এক মাসের মতো আপনার একটি এয়ারটাইট বক্সে পরে সংরক্ষণ করতে পারেন। দিচ্ছি সেই নিয়মটা ফলো করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন একদম পারফেক্টলি হয়ে গিয়েছে। তো আমি চার পাঁচটা বন্ধ করে দিচ্ছি চাপ দিয়ে, নয়তো কিন্তু এটা ভাজার সময় খুলে যেতে পারে। এখন আরেকটি রুটি বানিয়ে নিচ্ছি। এভাবে করে আমি চারবার রুটি বানিয়ে নিব, আবার ভাজ করে নেব। এই খাজাটা কিন্তু অনেক বেশি ক্রিস্পি হয় এভাবে বানালে। আপনারা চেষ্টা করবেন এই নিয়মে বানানোর, তাহলে দেখবেন একদম ক্রিস্পি হবে। আমি তিনবার ভাজ করে নিয়েছি। এই পর্যায়ে আমি কেটে নিচ্ছি লম্বা করে এবং দুই পাশটা ভাজ করে নিচ্ছি। এখানে আর কোনো রুটি বানাবো না। এখন আমি কেটে নিব। দুই পাশটা ভালো করে একটু স্পেস করে নেবেন, তাহলে দেখবেন হয়ে গিয়েছে। এখন মাঝখানে একটি চাকু দিয়ে কেটে নিচ্ছি। দেখুন ভিতরে কিন্তু অনেকগুলো লেয়ার চলে আসছে। এখন চাকু দিয়ে কেটে নিব। আপনাদের পছন্দ অনুযায়ী ছোটো বা বড় করতে পারেন। তো সবগুলো হয়ে গিয়েছে। এখন একটি প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়েছি। আপনারা চাইলে এটা ডুবো তেলেও ভাজতে পারেন, আমি এত ডুবো তেলে ভাজবো না।
তো সবগুলো দিয়ে দিব। তো এক পাশটা যখন সামান্য হয়ে যাবে অন্য পাশটা উল্টিয়ে নিচ্ছি। এভাবে করে আমি সবগুলো ভেজে নেব। এখনও যারা আমার চ্যানেলটি subscribe করেননি প্লিজ subscribe করে নিন। তো খাজাগুলো হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিচ্ছি। এখন একটি শিরা তৈরি করে নেব। একটি প্যানে দিয়ে দেবো এক কাপ পরিমাণ পানি, এক কাপের চেয়ে সামান্য কম চিনি। আপনারা যদি মিষ্টি বেশি খেতে চান চিনির পরিমাণটা বাড়িয়ে দেবেন, কিন্তু এক কাপ পানির জন্য এক কাপ চিনি যথেষ্ট। পানিটা যখন ফুটে উঠবে এ পর্যায়ে একটি পাতিলেবুর রস দিয়ে দিব। এখানে এক চা চামচ পরিমাণ পাতিলেবুর রস দিয়েছি। শিরাটা একদম বেশি ঘন হবে না, আবার পাতলাও হবে না, সামান্য যখন আঠালো ভাব চলে আসবে এই পর্যায়ে নামিয়ে নিচ্ছি। তো শিরাটা হয়ে গিয়েছে, শিরাটাকে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে খাজাগুলো দিয়ে এক মিনিটের মতো রেখে নামিয়ে নেব। এক মিনিটের বেশি সময় রাখার প্রয়োজন নেই, কারণ এক মিনিটে অনেকটা শিরা অবজার্ভ করে নেবে। তো রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন একটি রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।